চীনে নয়া ভাইরাসের সংক্রমণ সতর্ক ভারত। চীনের পরিস্থিতির উপর নজর রাখতে মনিটরিং গ্রুপ মনিটরিং গ্রুপ তৈরি করেছে স্বাস্থ্য মন্ত্রক। এখনো অবধি চিন্তার কিছু নেই জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। সংক্রমণ বৃদ্ধির হারও তেমন নয় এমনটাই জানিয়েছে কেন্দ্র। চীনে এই নয়া ভাইরাস, এই নয়া ভাইরাসে ঠিক কি কি উপসর্গ, কি কি জানা যাচ্ছে আপনাদের সামনে রাখবো বিস্তারিত। H M P V উপসর্গ ঠিক কি? হালকা খুসখুসে কাশি, হালকা খুসখুস কাশি হবে এমনটাই বলা হচ্ছে। গলা খুসখুস করবে, অর্থাৎ H M P V এর উপসর্গ কি? নাক দিয়ে সর্দি বা জল পড়া, সেটাও একটি উপসর্গ এমনটাই বলা হচ্ছে। হালকা জ্বর, হালকা জ্বর, গলা হালকা খুসখুস, নাক দিয়ে জলও পড়তে পারে ঠান্ডা লাগার সময়, ঘন ঘন নিঃশ্বাস অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাসেও এর একটা প্রভাব পড়বে এমনটাই বলা হচ্ছে উপসর্গের ক্ষেত্রে। সংক্রমণ বেশি হলে আবার শ্বাসকষ্ট, ঠিক এই জায়গায় আসছিলাম, সংক্রমণ বেশি হলে আবার শ্বাসকষ্ট এই উপসর্গও রয়েছে। আমরা কথা বলবো, অর্কদীপ্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। অর্কদীপ্ত, চীনে এই যে নয়া ভাইরাস, এই নয়া ভাইরাসে সতর্ক রয়েছে ভারত এবং এখনো চিন্তার কোনো কারণ নেই এমনটাই বলা হচ্ছে।
স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে যে একটি বার্তা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক পুরো বিষয়টির উপর নজর রাখছে এবং একই সঙ্গে ভারতবর্ষে কিন্তু সেভাবে সার্জ হয়নি এই ভাইরাসের, ফলে এখনই আতঙ্কিত বা চিন্তিত হওয়ার কিছু হয়নি। চীনের যে হিউম্যান মেটানিউমো ভাইরাসের সংক্রমণ, যেটা নিয়ে কিন্তু রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে শুধুমাত্র চীনে নয়, বিশ্বজুড়েই ফের একবার এই এই নয়া ভাইরাসের সংক্রমণ নিয়ে। তবে সেটা নিয়ে শ্বাসকষ্টজনিত বা এই সমস্যা ভারতে এখনো পর্যন্ত এর কোনো প্রাদুর্ভাব বা কোনো প্রভাব বলা ভালো সেভাবে এখনো দেখা যায়নি। ভারতের পরিস্থিতি এখনো স্বাভাবিক রয়েছে বলেই মনে করছে স্বাস্থ্য মন্ত্রক। এবং শনিবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে একটি বৈঠকও হয়েছে এই নিয়ে, যাতে অনেকেই উপস্থিত ছিলেন এবং বৈঠকের পরেই বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে ভারতে সংক্রমণ সংক্রমণের হার এই পার্টিকুলার ভাইরাসের ক্ষেত্রে বৃদ্ধি পায়নি। এই যদি আমরা দেখি যে স্বাস্থ্য মন্ত্রক যেটা আরো বলতে চাইছে যে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, তবে একই সঙ্গে সচেতন থাকতে হবে এবং বিশেষ করে যে বেসিক যে প্রসিডিওর গুলো বা যে প্রিকশনারি মেজার যেগুলো রয়েছে পায়েল, যেমন নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরা বা প্রয়োজনীয় স্বাস্থ্যবিধি, এগুলো মেনে চলার উপর জোর দেওয়া হয়েছে। তবে আবারও বলছি, চীনের সংক্রমণের ঘটনা ভারতীয় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক নজরে রাখছে, তবে আপাতত ভারতে পরিস্থিতি উদ্বেগ মুক্ত। চীনের বিদেশ মন্ত্রক ইতিমধ্যেই জানিয়েছে যে এই নতুন ভাইরাস সাধারণ শীতকালীন ফুসফুসের সংক্রমণের মতো এবং তা গুরুতর উদ্বেগের কারণ না। অর্থাৎ চীনের বা স্বাস্থ্য মন্ত্রক বা বিদেশ মন্ত্রক তারা কিন্তু একই কথা জানিয়েছে যে উদ্বেগের কারণ এই ভাইরাস নিয়ে এখনই নেই, আর নর্মাল যেরকম শীতকালীন ফুসফুসের সংক্রমণ।
হ্যাঁ অর্কদীপ্ত, হুম হ্যাঁ, অর্থাৎ সতর্ক থাকতে হবে যদি এখনই চিন্তার কোনো কারণ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।